Radhe Radhe. আমার রাধেমন ব্লগে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি তোমাদেরকে দর্শন করাবো আমার ছানাদের নৈশ ভোজন। আজকে আমার ছানারা রুটি পরোটা কিচ্ছু পাচ্ছে না, আজকে তারা কি ভোগ পাচ্ছে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আমার গোপাল সোনা কিন্তু বসে পড়েছে আসনে, উপবেশন করে নিয়েছে। এবার সকল আমার ছানাদের, আমার রাধা মাধব সকলকে দর্শন করিয়ে দিচ্ছি। আজকের শুভ দর্শন তোমরা দর্শন করে তোমাদের নয়নকে, তোমাদের হৃদয়কে পরিতৃপ্ত করো। যার হৃদয় যত নির্মল তার হৃদয়ে ভগবানের আবির্ভাব তত পরিষ্কার। আর নির্মল দর্পণ না হলে যেমন মুখ দেখা যায় না, সেরকম পবিত্র ও মন যদি না হয় তাহলে সেখানে ভগবানকে উপলব্ধি করা যায় না। তাই ভগবানকে উপলব্ধি করতে গেলে আগে মনের দর্পণকে পবিত্র করতে হবে, পরিষ্কার করতে হবে, তাহলেই কিন্তু ভগবানের বাস উপলব্ধি করা যায়। বাইরের মন্দির কত পরিষ্কার করবে, আগে হৃদয় মন্দির পরিষ্কার করো। তাই সবসময় আমি তোমাদেরকে জানাই, হৃদয়ে যার যত পরিষ্কার তার হৃদয়ে ভগবানের আবির্ভাব তত পরিষ্কার। সমস্ত সবাইকে দর্শন করিয়ে দিচ্ছি, তোমরা দর্শন করো আর আমাদের সাথে থেকো, পাশে থেকো। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। সকলকে সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাও, সকলে আমরা যেন ভালো থাকতে পারি, অপরকে ভালো রাখতে পারি, আর সেই চেষ্টাই করে যাও। এই যে আজকে আমার ছোট্ট গোপালবাবু আজকে পাবে হলো পনির বল। এই পনির বলটা মিষ্টির দোকান থেকে আনা হয়েছে। আজকে তার বায়না হয়েছে, আজকে সে কিছুই পাবে না, আজকে রুটি পরোটা কিছু পাবে না। তাই আজকে মিঠাই আর পনির বল সমস্ত ভোগের উপরে আমি তুলসী পত্র দিয়ে দিচ্ছি। আর আজকে আমি এই শুদ্ধিকরণ জলটা দিয়ে সমস্ত ভোগটা পরিশুদ্ধ করে দিয়েছি। আমাদের মহাপ্রভু বলেছে কলিকালে সমস্ত দ্রব্যই অশুদ্ধ, তাই শুদ্ধিকরণ জল দিয়ে মনের দর্পণ পবিত্র করে সেবা দিতে হবে। তাই সমস্তটা আমি তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। তুলসীপত্র ছাড়া একদম ভগবান কিছু গ্রহণ করে না, তাই তুলসীপত্র ভোগের ওপর দেওয়া অবশ্যই প্রয়োজন। এক মাতাজি আমাকে বলেছে আমার সারাদিনের রুটিন শেয়ার করতে। জানো তো সারাদিন সেবার সাথে সংযুক্ত থাকি, তাই সবসময় সব ব্লগ করতে পারি না, তাই ছোটো ছোটো আকারে ব্লগগুলো করছি। যদি আমার ভগবানের সেবা দেখে তোমাদের ভালো লাগে, তোমরা যদি ভগবানের পথে এগিয়ে যেতে পারো, সেটাই আমার জীবনের পরম এবং চরম প্রাপ্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভজনে তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনে তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। অচ্যুतं কেশবं কৃষ্ণদামোদরं রামনারায়ণं जानकीवल्लभं। कौन कहते हैं भगवान खाते नहीं, बेर सबरी के जैसे खिलाते नहीं, बेर सबरी के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभं, रामनारायणं जानकीवल्लभम्। প্রদীপ ধরিয়ে দিয়েছি। এবার আমি নৈশকালীন আরতি তোমাদের সাথে শেয়ার করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরতি করে নরহরি, আরতি করে নরহরি, হেরি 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 আরতি করে নরহরি। আমার গোপাল চাঁদের বদন হেরি আরতি করে নরহরি। হেরি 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 আমার সোনা মনার বদন হেরি, আরতি করে নরহরি, আরতি করে নরহরি। সমস্ত পুষ্পগুলো সেগুলো তুলে ফেলছি শয়ন দেওয়ার পূর্ব মুহূর্তে। তারপরে সকল ছানারা শয়নে যাবে। সমস্ত পুষ্প আমি সরিয়ে ফেলেছি। এবার আমি একটু রাত্রিকালীন পুষ্প বাবুকে দিয়ে দেব। সোনা বাবা, তারপরে সমস্ত পুষ্প সরানো হয়ে গিয়েছে, হালকা একটুখানি মুখটা মুছিয়ে মুছিয়ে দিয়েছি সকলকে। এবার সকলকে শয়ন দিয়ে দেবো, আর একটু জল একটু মিষ্টি দিয়ে রাখি, যাতে ওদের পিপাসা পেলে ওরা যেন একটু পেতে পারে, সেবা করতে পারে। সেইভাবেই আমি আমার রাত্রিকালীন ভজনটা করি এবং একটু পাঠ করি, গরুড় পুরাণ একটু এখন গ্রন্থটা পাঠ করছি, সেটা একটু পাঠ করি। কিন্তু আজকে তোমাদের ব্যস্ততার দরুন সেটা দর্শন করানো হয়নি। পরবর্তী ব্লগগুলোকে চেষ্টা করব তোমাদেরকে দর্শন করানোর। তোমরা সকলে সেবার সাথে যুক্ত থেকো, সংযুক্ত থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানকে সাথে নিয়ে পাশে নিয়ে চলো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম। বলো শ্রী বৃন্দাবন ধাম। রাধে রাধে বলে তো বাবা, রাধে রাধে, রাধে রাধে। এই যে চকলেট দিয়ে দেওয়া হয়েছে, বাবুদের মাসিমণি পাঠিয়ে দিয়েছে সোনাদের জন্য। আর আমি এই যে ঢেকে দিলাম। এবার এটা আমি আমার গুরু প্রদত্ত মন্ত্র দিয়ে নিবেদন করে দেব। এই দেখো আমার সোনাবাবুরা শয়ন যাচ্ছে, আর শয়ন দেওয়া হচ্ছে কিছু কিছু করে। গিরিরাজের শয়ন হয়ে গিয়েছে, আমার গোপাল মোহনের শয়ন হয়ে গিয়েছে, কানাই নিমাই, আমার রাধা মাধব সব আস্তে আস্তে শয়নে যাচ্ছে। আর এই ভোগটা নিবেদন করে দিচ্ছি, রাত্রে খিদে পেলে সেবা করবে। রাধে রাধে, জয় নিতাই।